আজকে রান্না করব জিয়েল মাছ দিয়ে আর লাউ দিয়ে। মাছটা তেলে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব মাছটা। এই মাছটা ভাজতে গেলে খুব তেল ছোটে, আবার তারা বেশ বেঁকা টেকাও হয়ে যায়, তার সোজা করতে হয়। আমার খুব ভয় করে এই মাছ ভাজতে। দেখেন বন্ধুরা, দেখতে তো পাচ্ছেন না কি সুন্দর করে তেল ছেড়ছে। এবেলা ঢাকনা দিয়ে ভাজবেন এই মাছটা। এবার তেলে আলুগুলো দিয়ে দেবো, আলু দিয়ে দেবো। আলুটা একটু হালকা ভাজা হলে তারপরে লাউ দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার লাউগুলো দিয়ে দেবো। লাউটা ভালো করে ভাজা করে নেব। এখন এর ভেতরতে জল বেরাবে, হালকা একটু ঢেকে দেব। লাউটা ভাজা হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। তেল তেল বেড়াইয়ে গিয়েছে।
আজ আবার আমাদের এখানে অনেকটা মেঘলা, ঝোল ফুটে গিয়েছে বন্ধুরা। লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ দিয়ে দিলাম। ঝোলে ভালো জাল উঠে গিয়েছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে খানিকটা ফুটায়ে নেব। নেওয়ার পরে সোমবারা দেব। ফোড়নে দেব জিরা, তরকারিটা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার ভাজা মশলা দিয়ে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামাইয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে বন্ধু, কমপ্লিট। এই রান্নাটা আমার মার কাছ থেকে শেখা। অনেক হয়তো বলবে এই রান্না আবার শেখা লাগে, আসলে মায়ের হাতে রান্না বলে কথা। আমার মায়ের রান্নাটা খুব সুন্দর করে করতো, লাউ দিয়ে আর শিং মাছ দিয়ে। খেতে অসাধারণ ছিল মার সে হাতে রান্না। আমি মায়ের মতো চেষ্টা করলাম, হয়তো অত ভালো হবে না, তারপরও রান্না করলাম।